28শে আগস্টের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলছেন যে ভোট এলেই কেন্দ্রীয় এজেন্সিগুলোর দাপাদাপি বাড়ে।
এর একটাই জবাব হয়, ভোট এলে পরেই মমতা ব্যানার্জির গালাগালি বাড়ে। তবে একটা কথা বোধহয় এখানে বলা ভালো যে এবারে নির্বাচন কমিশন যে SIR শুরু করেছে সেই সম্পর্কে mamata banerjee খুব ভালোভাবে ওয়াকিবহাল, এবং আমি এখনই বলে দিতে পারি, SIR complete করে পশ্চিমবঙ্গে যদি নির্বাচন হয়, সেই নির্বাচন পরবর্তী মুখ্যমন্ত্রীর নাম আর যাই হোক mamata banerjee হবে না। এবং সেই আতঙ্কে এই মেগালোম্যানিয়াক নেত্রী তিনি সমস্ত বোধ শক্তি হারিয়ে গতকাল যেমন মিথ্যাচার করলেন, সেটা ওনাকেই মানায়, আর ওনার থেকেও কম শিক্ষিত ওনার দলবলের সব নেতা চেলা চামুন্ডারাই একমাত্র সেটা শোনে। এবং মিডিয়া থেকে ধরে ভারতবর্ষ তথা পৃথিবীর অন্য মানুষদের কাছে তিনি কেমন হাসির খোরাক, আমি একটু একটু করে বলি। যেমন উনি বলেছেন যে উনি নাকি এই সব কেন্দ্রীয় এজেন্সি অমুক তমুক এগুলো নিয়ে একটা বই লিখবেন। আমার বক্তব্য হচ্ছে উনি বই একটা কেন, উনি তো বহু বই, কথাঞ্জলি থেকে কত মানে মমতাঞ্জলি অবধি সব কিছুই করেছেন। সব জলাঞ্জলি দেওয়ার পরে ওনার শেষ বইটার নাম হোক জলাঞ্জলি, যার কটা কপি বিক্রি হবে সেটা খালি আমরা অ্যামাজন থেকে দেখে নেব। কারণ হচ্ছে কি, কোন একজন কি জেলে থাকা একজন কি সেন নাকি কি নাম, তিনি ওনার ছবি কিনেছিলেন কোটি টাকায়, ওনার ছবি বিক্রি হতো। আমি এখন জানতে চাই গত 10 বছরে ওনার কটা ছবি বিক্রি হয়েছে। এরকম মিথ্যাচার। কিন্তু ওই স্বাধীনতা পূর্ব সময়ে মুসলিম লীগের কাগজ the morning news, তারাও কিন্তু দিত না, সেই মিথ্যাচারকেও ছাপিয়ে গেছে mamata banerjee-র মিথ্যাচারগুলো।